আজ গিয়েছিলাম কর্ণফুলী নদীর তীরে, যেখানে রয়েছে কর্ণফুলী সরকারি কলেজ।
কোথান থেকে নামবো আমি দেখতেছি না আমার জায়গা কোথা থেকে।
কর্ণফুলী নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি প্রধান নদী। কর্ণফুলী নদী নামকরণের পিছনে একটি লোককথা প্রচলিত আছে। কথিত আছে, আরাকানের এক রাজকুমারী চট্টগ্রামের এক পাহাড়ি রাজপুত্রের প্রেমে পড়েছিল। এক পূর্ণিমা রাতে তারা দুজন এই নদীতে নৌভ্রমণ করেছিল। হঠাৎ রাজকন্যার কানের ফুল নদীতে পড়ে যায়। ফুলটি হারিয়ে রাজকন্যা এতটাই কাতর হন যে ফুলটি উদ্ধারের জন্য নদীতে ঝাঁপ দেন।
কি নাম তোমাদের? তোমরা স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? সিক্সে? ওরা কিসে পড়ে? ওরাও সিক্সে? তোমরা কি তিন বন্ধু? ও ফাইভে? ও ওরা দুই ভাই?
ও গল্পে ফেরা যায়। নদীতে প্রবল স্রোত থাকার কারণে রাজকন্যা ভেসে যান। রাজপুত্র রাজকন্যাকে বাঁচাতে নদীতে ঝাঁপ দেন, কিন্তু ব্যর্থ হন। রাজকন্যার শোকে রাজপুত্র নদীতে ডুবে নিজেকে বিসর্জন দেন। এই করুণ কাহিনী থেকেই নদীটির নাম হয় কর্ণফুলী, অর্থাৎ কানের ফুল। আমিও আরাকানের রাজকন্যার মতো চট্টগ্রামের এই সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করার জন্যই চট্টগ্রামের আর এক রাজপুত্রকে বিয়ে করেছি। যদিও বিয়ের আগে সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল তাকে বিয়ে করলে পাহাড়, নদী, সমুদ্র সব কিছু ঘুরে দেখাবে। সে কথা রেখেছে। আমি নিশ্চিত করে বলতে পারি, এখানে আসলে কারো খারাপ মনেও নিমেষেই ভালো হয়ে যাবে। কর্ণফুলী নদী চট্টগ্রামের সংস্কৃতি ও সাহিত্যে এক বিশেষ স্থান অর্জন করে আছে। বহু গান, কবিতা ও গল্পে এই নদীর উল্লেখ পাওয়া যায় এবং আজ স্বচক্ষে তার প্রমাণ পেলাম। জায়গাটা যে কতটা সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝানো সম্ভব হবে না। নিরিবিলি, শীতল হাওয়া, গাছের ছায়া, পাখির ডাক, কি নেই এখানে। আমাদের শহরের যান্ত্রিক কোলাহল থেকে একটু শান্তির নিঃশ্বাস ফেলতে এর থেকে ভালো জায়গা আর হতে পারে না। আমি তো বাচ্চাদের মতো এখান থেকে ওখানে ছুটোছুটি করছিলাম। ছুটোছুটি করতে করতে শরীর ক্লান্ত হয়ে গেলেও মন কিন্তু একদমই ক্লান্ত হচ্ছিল না। মন চাচ্ছিল আরও আরও অনেকক্ষণ থেকে যাই।
চিটাগং শহর থেকে খুব সহজেই কার, সিএনজি অথবা বাইক নিয়ে এখানে আসা যায়। চাইলে লোকাল সিএনজিতেও আসা যায়। সেক্ষেত্রে কুয়াইশ মোড় থেকে লিচুবাগান, লিচুবাগান থেকে আরেকটি সিএনজি নিয়ে কর্ণফুলী সরকারি কলেজ। কর্ণফুলী সরকারি কলেজের সাথেই কর্ণফুলী নদীর তীর।